واقع أجمل من طيف هو للظلام هو.
আজকের ভিডিওটা আমি কি নিয়ে বানাতে চলেছি সেটা হয়তো আপনারা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন অলরেডি। তো আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিত কিছু বলার নেই, ডাইরেক্ট আমরা মূল টপিকে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রিয়াজ, আপনারা দেখছেন Riyaz vlog three K YouTube channel. তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মূল বিষয় যেটি হচ্ছে সেটা হচ্ছে ওয়াকফ বোর্ড। আমাদের ভারতবর্ষে এই মুহূর্তে প্রায় কুড়ি কোটির বেশি মুসলিম বসবাস করে। তার মধ্যে প্রায় দেখলে তিরিশ শতাংশেরও বেশি মুসলিম দারিদ্রতার ভিতর দিয়ে তাদের সংসার চলে, বা এমনও বলতে পারেন যে তাদের একদিন যদি তারা না খাটে তাদের খাওয়া হবে না, এই রকম মুসলিম আমাদের দেশে বাস করে। এইদিকে ওয়াকফ বোর্ড, যা মুসলিমের সব চ্যারিটিগুলোকে ম্যানেজ করে, তাদের মূল সম্পত্তির পরিমাণ হচ্ছে এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকা। এই মুহূর্তে ভারতবর্ষে দশ লক্ষ একরেরও বেশি জমি ওয়াকফ বোর্ডের নামে রয়েছে। এখন তাহলে প্রশ্ন হচ্ছে যে মুসলিমের ভালোর জন্য বা মুসলিমের উন্নতির জন্য, মুসলিম সমাজের উন্নতির জন্য যে দানগুলো ওয়াকফ বোর্ডে করা হচ্ছে সেগুলো আদৌ কি ভালো কাজে ব্যবহৃত হচ্ছে নাকি খারাপ কাজে ব্যবহৃত হচ্ছে, সেইগুলোই আজকে জানবো। এবং একটা বিষয়, ওয়াকফ বোর্ডের যে সম্পত্তিগুলো আছে সেই সম্পত্তি থেকেও যদি তারা বছরে দশ পার্সেন্ট রিটার্ন পায়, তাহলেও তাদের সেই সম্পত্তির মূল্য গিয়ে দাঁড়ায় বা সেই পরিমাণটা গিয়ে দাঁড়ায় বারো হাজার কোটি টাকা। এটা বছরে তারা খুব আনুমানিকভাবে আয় করে। এদিকে কাগজে কলমে তারা বলছে যে তাদের বাৎসরিক আয় ওই সম্পত্তিগুলো থেকে শুধুমাত্র একশো তেষট্টি কোটি টাকা। ইভেন শুধু এই না, তামিলনাড়ু দু হাজার বাইশ সালে তামিলনাড়ুর একটি গ্রামকে ওয়াকফ বোর্ড তাদের নিজেদের নামে করে নিয়েছিল এবং এই বিষয়ে তাই সেই গ্রামের লোক সামান্যটুকু বিষয় জানতো না। শুধু তামিলনাড়ুর গ্রাম না, এদিকে কর্ণাটকে বারোশো একর জমি ওয়াকফ বোর্ড নিজেদের নামে করে নেন এবং সেই জমির বেশিরভাগটুকুই ছিল গরিব চাষিদের জমি। শুধুমাত্র একটা দুটো জমি না, এদিকে মুকেশ আম্বানির বাড়ি, ইডেন গার্ডেন, পার্লামেন্টের জমিও ওয়াকফ বোর্ড নিজেদের নামে দাবি করেন। এখন প্রশ্ন হচ্ছে ওয়াকফ বোর্ড কি হিসাবে কাজ করে, আর আদৌ কি ওয়াকফ বোর্ডে এরকম কোনো নিয়ম আছে যা কোনো মানুষের জমি তারা নিজেদের নামে লিখে নিতে পারবে কিন্তু সেই মানুষগুলোর কিছু করার থাকবে না? আসুন জেনে নিই। ছশো আটত্রিশ খ্রিস্টাব্দে ইসলামের দ্বিতীয় খালিফা হজরত ওমর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করেছিলেন তারই একটি সম্পত্তির বিষয় নিয়ে। খাইবারে থাকা তার একটি নিজের সম্পত্তির বিষয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করেছিলেন যে আমি এই জমিটি কোনো ভালো কাজের জন্য কিভাবে ব্যবহৃত করতে পারি। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই উত্তরে দিয়েছিলেন, তুমি এই জমিটি সাদগায়ে জারিয়া করে দাও। সাদগায়ে জারিয়া অর্থাৎ তুমি বেঁচে থাকতে থাকতে তোমার এই জমিতে যতগুলো ভালো কাজ হবে সেই নেকি, নেকি অর্থাৎ পুণ্য তোমরা বেঁচে থাক থাকতেও পাবে। ইভেন যখন মারা যাবে তখন মারা যাওয়ার পরেও তোমরা নেকি পেতে থাকবে, যতদিন ওই জমিতে তোমার দেওয়া দান করা জমিতে সাদগায়ে জারিয়া করা জমিতে ভালো কোনো কাজ হবে।
ভালো কোনো কাজ বলতে মাদ্রাসা বোঝায়, মসজিদ বোঝায়। মসজিদে কেউ নামাজ পড়লে সেই নেকির কিছু অংশ। শুধু এই না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও অনেক সাদগায়ে জারিয়া করেছেন। এর মধ্যে একটি সাদগায়ে জারিয়া হলো আমাদের ইসলামের প্রথম মসজিদ, মসজিদে কুবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্মাণ করেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে সাদগায়ে জারিয়াটা কি এবং এর সাথে ওয়াকফ বোর্ডের কি সম্পর্ক? সাদগায়ে জারিয়া হচ্ছে এমন একটি দান যেই দান প্রতিনিয়ত করা যায়। এই দানের কোনো লিমিট থাকে না, আপনি যত ইচ্ছা তত করতে পারবেন। এই দান হতে পারে কোনো মসজিদ, কোনো মাদ্রাসা, কোনো ভালো কাজ, হসপিটাল, স্কুল, যে কোনো ভালো কাজ আপনি এই দানের জন্য করতে পারবেন। সহিহ মুসলিম হাদিসে একশো তেষট্টি নম্বরে বলা আছে যে যেই জ্ঞান মানুষের উপকারে আসে সেই জ্ঞান সাদগায়ে জারিয়ার অন্তর্ভুক্ত। ইভেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জ্ঞান ইসলামের জন্য মানুষকে দিয়েছিলেন সেই জ্ঞান অনেকে নিয়ে অনেক ভালো কাজ করেছে। সো এটিও একটি সাদগায়ে জারিয়া। সাদগায়ে জারিয়ার দ্বিতীয় একটি বিষয় হচ্ছে যে আপনি যে জিনিসটা একবার সাদগায়ে জারিয়া করে দেবেন, অর্থাৎ কোনো জমি বা কোনো কিছু এক্সেট্রা এক্সেট্রা, সেই জমি বা সেই জিনিসগুলো আপনি ফেরত নিয়ে নিতে পারবেন না। আপনি সেটার আসল মালিক হলেও সাদগায়ে জারিয়া করে দেওয়ার পরে সেই জিনিস আপনি ফেরত নিতে পারবেন না। এক প্রকার সেই জমির উপরে প্রতিবন্ধকতা হয়ে যাবে। আর এই প্রতিবন্ধকতার আরবি শব্দই হচ্ছে ওয়াকাফা, আর সেখান থেকেই সাদগায়ে জারিয়ার নাম হয়েছিল ওয়াকাফ। এখন আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সাদগায়ে জারিয়া এবং ওয়াকাফা বিষয়টা একই জিনিস। ওয়াকাফার বিষয়টা আপনি বুঝতে পেরেছেন আশা করি, আমি যতটুকু বুঝিয়েছি আশা করি আপনারা বুঝে গিয়েছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি একজন ইসলাম ধর্মের ছেলে, সো আমি ইসলাম ধর্মের ছেলে বলে যে ইসলামকে সাপোর্ট করবো বিষয়টা এরকম না। আপনারা নিজেরাই কমেন্টে জানাবেন। যারা হিন্দু ভাইয়েরা দেখছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আজকে আমাদের এখানে একটি মিটিং হয়েছিল, যেখানে বসিরহাটের অনেক জায়গা থেকে অনেক মানুষ এসেছিলেন। আপনারা স্ক্রিনে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, আমি ভিডিওটা একবার দেখে নিন। এখানে শুধুমাত্র মুসলিম ভাইরা না, এমনকি হিন্দু ভাইরাও এসেছিলেন। খুব দুইজন খুব নামি দামি হিন্দু ব্যক্তি এসেছেন এবং এসে এত সুন্দর যে বক্তব্য দিলেন, সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো বক্তব্য। একজনের ফটো আমি তুলেছি, দুই মানে দ্বিতীয় জনও ফটোর মধ্যে দেখা যাচ্ছে। ফটোটা আমি ডান সাইডে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একবার দেখে নিন। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের এইখানে, শুধু আমাদের এইখানে না, অনেক জায়গায় এই ওয়াকফ বোর্ডের সম্পত্তির মধ্যে অনেক জিনিস পড়ে, যেমন হিন্দু ভাইদের মন্দির পড়ে, আমাদের মসজিদ পড়ে, মাদ্রাসা পড়ে। সো এখন কথা হচ্ছে যে বিলটি পাশ করেছে, এই বিলটি পাশ করা কি আদৌ উচিত হয়েছে? আমি কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানতে চাই যে আপনাদের মতামত কি বলে। ওয়াকফ বোর্ড, ওয়াকফ বোর্ডের বিল পাশ হওয়া কি ঠিক আছে, নাকি আপনারা কি কোনো প্রতিবাদ করছেন নাকি করছেন না? অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমরা তো প্রতিবাদ করছি এবং আমরা চাই যে এই বিলটি পাস না হোক। পাস হয়ে গেছে, আমরা চাই যে বিলটি বাতিল করা হোক। আপনারাও যদি চান বিলটি বাতিল করা হয়ে থাক, তাহলে অবশ্যই সঠিক তথ্য সঠিক জায়গায় পেশ করবেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা যারা ভিডিও অনেকে ছাড়েন, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, আপনারা একটু চাইলে আন্দোলন করতে পারেন এবং এতে কোনো হিন্দু মুসলিম বিভেদ না, সবাই আমরা এক ভারতবর্ষের মানুষ। আমরা এক কথায় আমরা মানুষ, আমাদের মধ্যে কোনো ধর্ম ভেদাভেদ নেই, এখানে আমাদের মিলেমিশে কাজ করতে হবে। সো শেষে একটাই কথা বলবো, ওয়াকফ বোর্ডের বিলটি বাতিল করা হোক। আসসালামু আলাইকুম গাইস, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।